হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন সেই অপোনেন্ট ফিরোজ, ইয়ামিন ফিরোজ, এবং ওই পাশে আছে ভিডিওটার মধ্যে থেকে করাইবো ভাই, হচ্ছে না ভিডিওটা মধ্যে থেকে। ও অপোনেন্ট ওরা কারা পিছনে ওই পাশেরটা? Point two zero. এই ওই পাশে কারা কারা খেলছে? সিয়াম আরাফাতের হোম ডিস্ট্রিক্ট কই? জয়পুরহাট। জয়পুরহাটের সিয়াম এবং আরাফাত এবং উল্লাপাড়া সিরাজগঞ্জের ইয়ামিন এবং ফিরোজ। আপনারা দেখছেন ভিউয়ার্স, খেলা হচ্ছে। এবং point three zero, Yamin Firoz three, Siam Arafat Joypurhat zero.